নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে এসে অঙ্কটা বলা হচ্ছে পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 100 বছর। 5 বছর পূর্বে মানে আগে তাদের বয়সের অনুপাত ছিল 2:1। 10 বছর পরে তাদের বয়সের কত হবে? উত্তর হবে 75 ও 45 বছর। এখানে অঙ্কটা আমরা এক্স ধরে করিনি, অঙ্কটা আমরা সিম্পলভাবে করেছি। অঙ্কটা এক্স ধরে অন্য নিয়ম এরকম ধরনের অঙ্ক আমাদের চ্যানেলে করে দেওয়া আছে, তোমরা সেটাকে দেখে নিও। তো অঙ্কটা বলার আগে বলে রাখি, তোমরা আমার হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, যেখানে মক টেস্ট ও প্র্যাকটিসে দেওয়া হয়। তো যাদের মক টেস্ট ও প্র্যাকটিসে তা দিতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো। তো অঙ্কটা বলা আছে পিতা প্লাস পুত্র, মানে পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি কত? 100। তাহলে 5 বছর আগে মানে এখন 100 বছর, 5 বছর আগে তাদের বয়স সমষ্টি কত ছিল? 100 মাইনাস 10। কেন 10 কেন হয়েছে? দুজন আর দুজন, তার জন্য 5 প্লাস 5 10 বছর, তাহলে কত ছিল? 90 বছর। তাদের বর্তমান বয়সে কি অনুপাত কি বলেছে? 2:1। তার বর্তমান বয়সের অনুপাত বলেছে কত? 2:1। সরি বর্তমান না, সরি 5 বছর পূর্বে বর্তমান বলেছে 2:1। তা 2:1 যদি হয় তাহলে কী করবো আমরা? এই 90 থেকে 2:1 অনুপাতে বের করে নেবো পিতার বয়স ও পুত্রের বয়স। তা 2:1 ওপরে প্রথম ক্ষেত্রে 2 ওপরে পিতা আর 2 2 আর 1 যোগ করে 3, 3 দিয়ে 90 কাটলে কত হয়? 30। আর 30 আর 2 গুণ করলে কত হয়? 60 বছর পিতা। সেম এটাও হবে তাহলে 30 বছর পুত্র। তাহলে বর্তমান তাদের, তাহলে এটা হচ্ছে কি 5 বছর আগেকার বয়স 60 বছর ও 30 বছর। তাহলে বর্তমান তাদের বয়স কত? 60 প্লাস 5 30 প্লাস 5। আর কি বলেছে বর্তমানে পর আরও কত? 10 বছর পর। তাহলে 10 বছর পর কত হবে? 10 বছর পর বয়স হবে 60 প্লাস 5 প্লাস 5, এটা যোগ করে নিই আমরা, তোমরা যোগ করে নিতে পারো, প্লাস 10 বা 30 প্লাস 5 প্লাস 10, তাহলে কত হলো? 75 45। বা তোমার এখানে ডাইরেক্ট করে দিতে পারো, 5 পেয়ে গেছো, এর সাথে ডাইরেক্ট 15 যোগ করে দিতে পারো, 60-এর সাথে 15, এর সাথে জন্য 5 ও 10-এ 15, 75 ও 45। এবার অনেক সময় কী চাই, এই অঙ্কের অনুপাত চাই, তাহলে অনুপাত কত হবে? তোমার ডাইরেক্ট অনুপাত করতে পারো, 5 দিক 15 দিকে 15 দিকে কাটলে কত হয়? 15 5 15 75, 3 15 45। তাহলে নতুন অনুপাত কত হবে? 5:3। অনেক সময় অনুপাতও চেয়ে নেয় বা বয়সও চেয়ে নেয়। আশা করি সবাই বুঝতে পেরেছো।